আমার সব রেকর্ড ভাঙবে, সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা আমরা করি না। ভালো ছবি হলে একশো কোটি ক্লাবে হয়তো।
অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় যে এটা খুবই আমার কাছে ছোট।
রায়হান রাফি এটা কি বললো আপনারাই তো শুনলেন, তার সাথে সুর মিলিয়ে মিশু কি বলছে। মিশু আসলে তার সেই কথার উপর সে ক্ষমা চাইবে না, সে কখনোই চাইবে না, সে যা বলছে সঠিক বলেছে এরকমই। আর রায়হান রাফি যা বললো আসলে আমি হতবাক হয়ে গেলাম। সে আসলে শাকিব খানের সেই জনপ্রিয়তাটাকে ডাইভার্ট করে মিশুর উপর নিতে যাচ্ছে। আসলে এটা ভাই রায়হান রাফিকে বুঝতে হবে যে আসলে ছোট পর্দার কখনোই হিরোরা হিরো হয়ে যখন বড় পর্দায় আসে কখনোই তা ভালো পর্যায়ে যেতে পারে না, কখনোই যায় না, এর ইতিহাস নেই। আসলে বড় পর্দায় আসলে কাজ করতে গেলে সময় লাগে ব্যাপক পরিচিতি পেতে। ছোট পর্দা যত জনপ্রিয় হোক না কেন বড় পর্দায় আসলে কেউ মানে দর্শকরা নিতে পারে না ওইভাবে। আপনারা তাই দেখতেই পাচ্ছেন পিছনে অনেকই অনেক ধরনের অভিনেতা এসেছিল ধীরে ধীরে, কিন্তু তা হয়ে ওঠেনি। কিন্তু শাকিব খানের আসলে প্রতিদ্বন্দ্বী না করে আমি মনে করি শাকিব খানকে জানিয়ে সাথে নিয়ে নিশুকে অবশ্যই শাকিব খানের কাছে সরি বলে, হে বড় ভাই তার কাছে সরি বলা আসলে মনে করি না কোনো বিষয়ে তার লজ্জিত হওয়া হবে।
তাণ্ডব আমরা বয়কট করলাম যদি না আফরান নিশো মাপ না চায়, প্রকাশ্যে ক্ষমা না চায়।